কো কি করতেছে?
এটা ছবি কি করে?
কো ছবি কি করে? তুমি ওখানে বসো, তুমি বসো দেখি তোমার ললিপপটা কি ললিপপ বানাইছো।
এখানে কি আছে?
এখন তুমি এটা কি করবা বলো তো?
এটা খাবো, এই যে এটা খুলে খাবো।
এটা খুলে খাবা? এতগুলা ললিপপ খেলে দাঁতে পোকা হবে না?
আমি একটা খাবো।
একটা খাবা?
হ্যাঁ,
বেশি খেলে পাপা বকা দিবে।
এই যে একটা নিতেছি।
আল্লাহ, এটার ভিতরে এগুলো ছিল? এগুলো কি রে মা? ললিপপ? এত বড় একটা ললিপপ কিনা নিয়ে আসছে দেখা, আর এটাই লাগবো। এই ললিপপটা কিন্তু 100 টাকা লাগছে। ভিতরে কটা ললিপপ দিছে আম্মু?
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ললিপপ দিছে। ব্যাস, এটার জন্য সারা বিকাল মানে পাগল করে ফেলছে, ললিপপ খাবো ললিপপ খাবো।
মামি ছিলে দাও, খাবো,
এখন আয়না দিছে, এখন শান্তি হয়েছে। এগুলা কি করবা? একটার বেশি খাবা না, ওকে?
একটা খাবো,
ওকে। আর এগুলা কি করবা?
এটা পরে খাবো।
পরে খাবা?
হ্যাঁ, এই যেখানে রাখো, পড়বে না।
পড়বে না? এখন তুমি কি এটা পেয়ে খুশি হয়েছো?
আল্লাহ, তো তুমি রাখি দাও আমার।
আল্লাহ, পড়ে গেল। সুন্দর করে লাগাও, বসো।
মামি
মাম্মি এটা কিনে দিল, মাম্মিকে thank you বলো।
thank you.
আচ্ছা, একটা বেশি খাবা না, ওকে?
একটা খাবো, এটা পরে খাবো।
ওকে ওকে, হ্যাঁ রেখে দিচ্ছি,
তোমরা একটা দাও। মামি তো সিঁড়ি দাও, আমি খাবো।
দাও ছেড়ে দিই।
এ কত আনছে?
এটা কত? এটা কত? এটা 100 টাকা নিছে পুরাটা।
100 টাকা পরে এটা সিঁড়ি দাও।
দিচ্ছি।
100 টাকা আনছো? ওয়াসনাটা আমার তো বিয়ে করে একটা ওয়াসনাটা দিব না, বিয়ে করে একটা আমার তো সুন্দর।
ওটা সুন্দর।
হ্যাঁ, ওষুধটা সুন্দর না, ওষুধটা নিব না, এটা ওষুধটা এটা দিব না।
আচ্ছা ওকে, আচ্ছা তুমি খাও। হ্যাঁ। হুম।